বাঁশবেড়িয়ার সেরা কার্তিক পুজো সম্মান দু হাজার পঁচিশ, sponsored by Swasthyakatha nursing home, Mogra G T road, Mogra, Hooghly. Arup Sona event management group, Bansberia, Hooghly. Pal graphics and design, Bansberia, Hooghly. Media partner T V news ten, news no man's land ও নিরপেক্ষ নির্ভীক কণ্ঠ এবং বার্তা এক নজর, Khobor News six. আপনিও কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান? এখনই ফোন করুন আমাদের eight triple seven three five three five three seven এই নম্বরে।
Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
হারানো ফোন ফিরিয়ে দিল মগরা থানার পুলিশ। মগরা থানার বিভিন্ন জায়গা থেকে গত দু মাসে বিভিন্ন এলাকার মানুষের মোবাইল ফোন হারিয়ে গিয়েছিল। তারপরে বহু মানুষ মগরা থানায় অভিযোগ করেন। সেই মতো মগরা থানার পুলিশ বিভিন্ন জায়গায় টিম ভাগ করে তদন্তে নামেন। জেলা সহ ভিন জেলা, এমনকি ভিন রাজ্য থেকে বহু মানুষের ফোন উদ্ধার করেছে পুলিশ। এর পাশাপাশি বহু মানুষ চাকরি ও কাজের প্রলোভন দেখিয়ে অনলাইনে প্রতারিত হয়েছেন। কারোর কুড়ি, আবার কারোর দশ হাজার টাকা, এরকম মোট দেড় লাখ টাকা নগদ তুলে দেওয়া হয় মানুষের হাতে। এদিন উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Kalyan Sarkar, D S P crime Abhijit Sinha Mahapatra, C I Soumen Biswas, Mogra থানার ওসি দীপঙ্কর সরকার সহ পুলিশ আধিকারিকরা। হারানো ফোন ও টাকা পেয়ে খুশি এলাকার মানুষ। সব শেষে অতিরিক্ত পুলিশ সুপার কি বলছেন শুনবো।
আমাদের মগরা থানাতে গত দু মাসের মতো সময়ে যে লস্ট কেসেস আছে, মোবাইল লস এবং যেগুলো কিছু কিছু মনিটারি লসের যে ইয়েটা থাকে রিলেটেড টু মানে সাইবার ক্রাইম, তো সেইটার লাস্ট দু মাসের মতো যে পিরিয়ড, সেই পিরিয়ডে আমরা কিছু মোবাইল উদ্ধার করতে পেরেছি। এই সংখ্যাটা প্রায় পঞ্চাশের মতো, আর দেড় লক্ষের বেশি কিছু ক্যাশ আমরা রিকভারি করতে পেরেছি, যেগুলো আমরা আজকে এদের যে ওনার আছে তাদেরকে ফিরিয়ে দেব।
সেগুলো সব কোথা থেকে উদ্ধার হয়েছে স্যার? এগুলো লোকাল থেকেই?
এগুলো না, এগুলো বিভিন্ন জায়গা থেকে, কিছু কিছু আছে আউটসাইড স্টেট থেকেও।
মগরা থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, P F, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Onkara C S C centre. Mobile nine eight three one four one six zero four six.